ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
গাজীপুর মহানগর জামাতে ইসলামীর ইউনিটি প্রতিনিধি সম্মেলন দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত টঙ্গী তামিরুল মিলাত কামিল মাদ্রাসা মাঠে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ সহ প্রায় পাঁচ হাজার নেতাকর্মী অংশগ্রহণ করে।
মিলিত হতে পারলাম। বিগত সময়গুলিতে
সম্মেলনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামীর কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি নেতাকর্মীদের দাওয়াতি কাজে একাগ্রতা, নিষ্ঠা ও ত্যাগের মাধ্যমে এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি বলেন, কোনো কাজে গাফিলতি করা যাবে না। প্রত্যেক নেতাকর্মীকে পক্ষপাতমুক্ত জীবনযাপন করতে হবে এবং প্রতিটি কাজে আল্লাহর হাজির নাজির জেনে কাজ করতে হবে। মৃত্যু নিশ্চিত জেনেও ইসলামের দাওয়াতি কাজ এগিয়ে নিয়ে যেতে হবে। মহাসমাবেশে পরিণত হওয়া এই সম্মেলনে তিনি বলেন, আজকের সম্মেলন প্রমাণ করেছে জামাতের শিকড় কতটা গভীরে। ইসলামের আদর্শ প্রতিষ্ঠায় আমাদের সংগ্রাম চলবে। সম্মেলনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য A H M Hamidur Rahman Azad. সম্মেলনের সভাপতিত্ব করেন গাজীপুর মহানগর জামাতের আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিন।
আছি, হয়তো বেরিয়ে যেতে হবে, নচেত প্রবেশ করতে হবে। আমরা বিশ্বাস করি, আমরা যদি সিদ্ধান্ত নিয়ে যাই বাড়ি বাড়িতে যাই।